Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and sixty নিয়ে আলোচনা করব। তো এই পার্টে আমরা জৈন ধর্মের তীর্থঙ্করদের নাম ও তাদের প্রতীক সম্পর্কে জানব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব বা আদিনাথ এবং তার প্রতীক ছিল ষাঁড় বা বুল। নেক্সট নাম্বার টু, দ্বিতীয় তীর্থঙ্কর কে, তার প্রতীক কী? তো দ্বিতীয় তীর্থঙ্কর ছিলেন অজিতনাথ এবং তার প্রতীক ছিল হাতি। নেক্সট নাম্বার থ্রি, তৃতীয় তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো তৃতীয় তীর্থঙ্কর ছিলেন সম্ভবনাথ এবং তার প্রতীক ঘোড়া। নেক্সট নাম্বার ফোর, চতুর্থ তীর্থঙ্কর কে, তার প্রতীক কী? তো চতুর্থ তীর্থঙ্কর হচ্ছেন অভিনন্দন নাথ এবং তার প্রতীক হচ্ছেন বানর। নেক্সট নাম্বার ফাইভ, পঞ্চম তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো পঞ্চম তীর্থঙ্কর ছিলেন সুমতিনাথ এবং তার প্রতীক হচ্ছে রাজহাঁস। নেক্সট নাম্বার সিক্স, ষষ্ঠ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো ষষ্ঠ তীর্থঙ্কর ছিলেন পদ্মপ্রভ এবং তার প্রতীক ছিল পদ্ম। নেক্সট নাম্বার সেভেন, সপ্তম তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো সপ্তম তীর্থঙ্কর ছিলেন সুপার্শ্বনাথ এবং তার প্রতীক স্বস্তিক চিহ্ন। নেক্সট নাম্বার এইট, অষ্টম তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো অষ্টম তীর্থঙ্কর ছিলেন চন্দ্রপ্রভ এবং তার প্রতীক চাঁদ। নেক্সট নাম্বার নাইন, নবম তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো নবম তীর্থঙ্কর হচ্ছেন পুষ্পদন্ত বা সুবুধিনাথ এবং তার প্রতীক হচ্ছে কুমির। নেক্সট নাম্বার টেন, দশম তীর্থঙ্কর কে, তার প্রতীক কী? তো দশম তীর্থঙ্কর হচ্ছেন শীতলনাথ এবং তার প্রতীক হচ্ছে কল্পবৃক্ষ। নেক্সট নাম্বার ইলেভেন, একাদশ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো একাদশ তীর্থঙ্কর হচ্ছেন শ্রীয়নাথ এবং তার প্রতীক হচ্ছে গন্ডার। নেক্সট নাম্বার টুয়েলভ, দ্বাদশ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো দ্বাদশ তীর্থঙ্কর হচ্ছেন বাসুপূজ্য এবং তার প্রতীক হচ্ছে মহিষ। নেক্সট নাম্বার থার্টিন, ত্রয়োদশ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো ত্রয়োদশ তীর্থঙ্কর হচ্ছেন বিমলনাথ এবং তার প্রতীক হচ্ছে বন্য শূকর। নেক্সট নাম্বার ফোরটিন, চতুর্দশ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো চতুর্দশ তীর্থঙ্কর হচ্ছেন অনন্তনাথ এবং তার প্রতীক হচ্ছে বাজ পাখি। নেক্সট নাম্বার ফিফটিন, পঞ্চদশ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো পঞ্চদশ তীর্থঙ্কর হচ্ছেন ধর্মনাথ এবং তার প্রতীক হচ্ছে বজ্র। নেক্সট নাম্বার সিক্সটিন, ষোড়শ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো ষোড়শ তীর্থঙ্কর হচ্ছেন শান্তিনাথ এবং তার প্রতীক হচ্ছে হরিণ। নেক্সট নাম্বার সেভেন্টিন, সপ্তদশ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো সপ্তদশ তীর্থঙ্কর হচ্ছেন কুন্থুনাথ এবং তার প্রতীক হচ্ছে ছাগল। নেক্সট নাম্বার এইটিন, অষ্টাদশ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো অষ্টাদশ তীর্থঙ্কর হচ্ছেন অমরনাথ এবং তার প্রতীক হচ্ছে মাছ। নেক্সট নাম্বার নাইনটিন, ঊনবিংশ তীর্থঙ্কর কে, তার প্রতীক কী? তো ঊনবিংশ তীর্থঙ্কর হচ্ছেন মল্লিনাথ এবং তার প্রতীক জলপাত্র বা কলস। নেক্সট নাম্বার টোয়েন্টি, বিংশ তীর্থঙ্কর কে, তার প্রতীক কী? তো বিংশ তীর্থঙ্কর হচ্ছেন মুনি সুব্রতনাথ এবং তার প্রতীক হচ্ছে কচ্ছপ। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশতম তীর্থঙ্কর কে, তার প্রতীক কী? তো একুশতম তীর্থঙ্কর হচ্ছেন নমিনাথ এবং তার প্রতীক হচ্ছে নীলপদ্ম। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, বাইশতম তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো বাইশতম তীর্থঙ্কর হচ্ছেন নেমিনাথ বা অরিষ্টনেমি এবং তার প্রতীক হচ্ছে শঙ্খ। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশতম তীর্থঙ্কর কে, তার প্রতীক কী? তো তেইশতম তীর্থঙ্কর হচ্ছেন পার্শ্বনাথ এবং তার প্রতীক হচ্ছে সাপ। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশতম ও শেষ তীর্থঙ্কর কে? তো চব্বিশতম ও শেষ তীর্থঙ্কর কে এবং তার প্রতীক কী? তো চব্বিশতম ও শেষ তীর্থঙ্কর হচ্ছেন মহাবীর এবং তার প্রতীক হচ্ছে সিংহ। তো এই ছিল চব্বিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা W B P plus K P special G K part two hundred and sixty নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।